এই মেয়েটাকে অনেকক্ষণ ধরে দেখতেছি খিদার জন্য ছটফট করতেছে। তো আমি দোকানে বসেছিলাম, তো তার ছটফটানি দেখে আমি আর বসে থাকতে পারলাম না। তখন এসে বললাম, তুমি কি খাইবা?
তোমার নাম কি? হ্যাঁ, ফাতেমা। কি খাইবা? পরোটা। আচ্ছা, পরোটা খাইতে হলে দোকানে যেতে হইব, যাইবা? আয়ো যাই, দোকানে নিয়ে যাই, আসো আমার সাথে আসো, আও আয়ো, উঠো। এনে আনি তুমি, এনে মানুষ দেখবো না, দোকানও যাও। হ্যাঁ, এনে আমি নিয়ে আসবো, এনে তো পানি আনা যাবো না, পরে তুমি যাই খাইবা। আচ্ছা তাহলে আমি নিয়ে আই. হ্যাঁ, কয়টা খাইবা? দুইটা। আচ্ছা,
বললাম যে চলো দোকানে যাই, দোকানে নিয়ে যাই তোমাকে। বললো দোকানে যাবে না, সে এখানে খাবে। আসলে মানুষে তো ওকে দেখে হিংসা করে, তার জন্য সে নিজের থেকে যাইতে চাচ্ছে না। তো আমি নিজে চলে আসছি দোকানে। আচ্ছা, আইসা বললাম যে ভাই আমাকে তিনটা পাউরুটি দাও, কারণ এখন প্রায় দুপুর সময়, এখন রুটি গরম রুটি নাই, তবুও এনে যা আছে তাই আমি দিতে বললাম। তো দোকানদার ভাইজান আমাকে তিনটা পাউরুটি দিল। তো আমি তিনটা পাউরুটি ভাইকে বললাম দাও, আর একটু আমাকে ভালো দিকে সবজি দাও। প্রতিদিন লাখ লাখ টাকার খাবার নষ্ট করতেছে, কিন্তু অসুস্থ মানুষকে কিছু খাবার দিবে মানুষে এইটুকু পারতেছে না। আরে ভাই, দুনিয়াটা ভাই এমনভাবে চলতে থাকলে একদিন আমরাই ভাই বিপদের মুখে ঢেলে পড়বো। তো ভাই আপনারা প্লিজ, আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনাদের আশেপাশে যদি এরকম কেউ থাকে তো তাদেরকে একটু প্লিজ সহযোগিতা করবেন, ঠিক আছে? এটাই তো মানবতা, তাছাড়া আর কিচ্ছু নাই পৃথিবীতে। তো আপনারা তাদেরকে একটু খেয়াল করবেন, ঠিক আছে? সবাই খেয়াল করবেন।
তুমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এনে বসো। তোমার বললাম যে চলো যাও দোকানও যাই, গেল না। হ্যাঁ, পানি লাগবো না তোমার? পানি আর কিছু খাইবা? আর কিছু খাইবা না? আচ্ছা এই খাও।
সে যতক্ষণ খাইলো আমি ভাই ততক্ষণ অবাক হয়ে তাকায় রয়েছি, কারণ একটা মানুষের পেটে কতটুকু খিদা লাগলে এমনভাবে খায়। আপনারা একটু বুঝতে পারছেন যে একটা মানুষ তার পেটে খাবার না থাকলে কেমন ছটফট করে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, কেউ আপনাদের আশেপাশে থাকলে খাবারের জন্য কষ্ট দেবেন না, ঠিক আছে? কোনোভাবেই কষ্ট দেবেন না। আপনার যতটুকু সামর্থ্য, মানে যতটুকু সম্ভব আপনার ততটুকু চেষ্টা করবেন তাকে খাওয়ানোর জন্য, ঠিক আছে? তাহলেই তো আমাদের বাংলাদেশ সোনার বাংলাদেশ, ঠিক আছে? তাছাড়া ভাই কিচ্ছু নাই, ঠিক আছে ভাই, পৃথিবীতে কিচ্ছু নাই। সবাই যদি আমরা টুকটাকভাবে এরকমভাবে হ্যাঁ সবাইকে খেয়াল করি, তাহলে তো ভাই আমরা বাংলাদেশ অনেক সুন্দর হবে, ঠিক আছে না ভাই? সবাই এভাবে খেয়াল করবেন। আর আপনারা বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে মানুষে দেখতে পারে, আপনাদের সাপোর্ট পাই, ভালোবাসা পাই, মানুষের পাশে থাকতে পারি, ঠিক আছে? সবাই ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত।